ডিজিটাল জমজমের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, নিচে হাতার কাপড় হবে, সূর্যমুখী ফুলের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চমৎকার কালারফুল এবং প্রিন্ট দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে, গোলাপ ফুলটা দেখেন মাথা নষ্ট করা ডিজাইন।
জি, সূর্যমুখী। আর জি
এই যে জমজমের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
দেখেন কত সুন্দর জীবন্ত।
অসাধারণ কালার এবং ডিজাইন, এগুলো 2025 সালের নতুন ডিজাইন আসছেন এগুলো।
নতুন ডিজাইন এগুলো
এগুলো অনেক সুন্দর একটা কালার, এগুলো কালার যেরকম আছে এরকম থাকবে তো এগুলো।
সব এরকমই থাকবে একদম।
চমৎকার আর একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে 25 সালের নতুন ডিজাইন আসছে, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি, এই যে দেখেন একটা ভাইরাল ডিজাইন,
এই দেখেন ভাইরাল আরেকটা ডিজাইন দেখেন এবং কালার গুলো দেখেন, এবং ডিজাইন গুলো দেখেন, অসাধারণ কালেকশন দেখেন।
দেখেন প্যাটেল
এই যে প্যাটেলস এর মধ্যে 100% সুতি হবে এগুলো, সব হচ্ছে নতুন ডিজাইন।
জামাটা 100।
এই যে ডিজিটাল প্রিন্ট প্লাস অনেক সুন্দর করে এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে পুরা বডিতে।
জি, এমব্রয়ডারি করা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি ঢাকার একটা শোরুমে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস এবং গস কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে one piece, two piece, three piece, গজ কাপড় সব দেখাবো ইনশাল্লাহ।
সবকিছু পাইকারি রেটে থাকবে না?
সব পাইকারি রেটে থাকবে।
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হলো ঢাকা শাহবাগ পিজি হসপিটালের পিছনে, হাবিবুল্লাহ রোড।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি,
আচ্ছা, আপনার এখান থেকে অনলাইনে ভিডিও দেখে যদি কেউ অর্ডার করতে চায় তো সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন 3000 টাকার মাল,
সর্বনিম্ন 3000 টাকার মাল অর্ডার করলে হোম ডেলিভারি এবং কোরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
510 টাকা। জি, সারা বাংলাদেশে। আর 510 টাকা অ্যাডভান্স করবো।
শুধু 510 টাকা অ্যাডভান্স করলে যত টাকার মাল নেন আপনি দিতে পারবেন।
জি, প্রথমে নাইরা ওয়ান পিস।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন? দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে নায়রা কাটের ওয়ান পিস কালেকশন। এগুলো কি রেডিমেড একদম, শুধু নেবে আর ব্যবহার করবে, বানানোর কোনো ঝামেলা নেই এগুলো।
জি, রেডিমেড। জি না,
আচ্ছা, এই দেখেন আরেকটা অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো?
সেম এরকম থাকবে, 100% রংকশ গ্যারান্টি।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো?
সুতি।
দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে হবে, বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, এই যে গলাতে অনেক সুন্দর ডিজাইন করা আছে এবং ফুল স্লিভ হবে এগুলো।
ডিজাইন
এই দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টি হবে না ভাই?
আরেকটা। জি, 100 তারপর মাত্র 300 টাকা করে, অনলি 300 টাকা।
আচ্ছা, নায়রা কাট এগুলো কত করে পিস দিচ্ছেন? এগুলো অনলি 300 টাকা পিস হবে। এই যে যেটাই নেবে মাত্র 300 টাকা পিস হবে এগুলো।
এই যে যেগুলো টু পিস, যে টু পিস, এই যে হাতায় কাজ করা থাকবে
এগুলো টু পিস কালেকশন এগুলো। এই দেখেন এগুলো টু পিসের মধ্যে দেখেন অনেক সুন্দর করে যে হাতায় লেস লাগানো আছে, গলাতে অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
বা গলায় কাজ।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে? এগুলো টু পিস
এগুলো আপনার সুতি।
সুতি হবে 100%।
জি
এই সেলোয়ারও দেখেন একদম রেডিমেড করা আছে, যে লেস লাগানো আছে।
রেডি, জি
এগুলো অনেক সুন্দর কাপড়, এগুলো সফট কাপড় হবে একদম।
সফট,
টু পিস এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
350 টাকা মাত্র।
অনলি 350 টাকায় রেডিমেড টু পিস কালেকশন।
জি
এগুলো কি সব বয়সীদের হবে? এগুলো একদম ফ্রি সাইজ হবে এগুলো।
জি, সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, যে সেই সাইজ, জি করা আছে।
আচ্ছা, কয়টা সাইজ হবে এগুলো? অ্যাভেলেবল সাইজ আছে। এই যে দেখেন, এই যে পায়জামাতে অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন একদম রেডিমেড করা আছে এগুলো, মাত্র 350 টাকা পিস হবে।
জি 350 টাকা।
এই যে দেখেন আরেকটা অনেক সুন্দর কালার হবে, যে নিচে লেস লাগানো আছে এবং এই যে গলাতে অনেক সুন্দর ডিজাইন এবং এই যে হাতাতেও কাজ করা হবে এগুলো।
আর ওই যে গলার কাজ, এই যে হাতার কাজ। জি, যেগুলোর কালার হবে 6টা, মোট 6টা কালার আছে।
এই যে দেখেন অসংখ্য কালার আছে, এই যে দেখেন অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
জি
আপনাদের যেটা লাগবে আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
জি
মাত্র 350 টাকায় টু পিস।
জি, মাত্র 350 টাকা। তারপর দেখা বলো কালামকারি।
আচ্ছা, এরপরে এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন, এগুলো 2025 সালের নতুন ডিজাইন আসছেন এগুলো।
জি, নতুন ডিজাইন, এগুলো
এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো?
সেম এরকম থাকবে, 100% থাকবে, অনেক লং।
এই দেখেন হাতার কাপড় দেখেন নিচে অনেক লং হাতার কাপড় দেওয়া আছে এগুলো।
জি, এই যে 420 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? মাত্র 420 টাকায় কালামকারী।
জি, 2.5 গজ।
সেলোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
এই দেখেন ওড়নাটা দেখেন কত বড়, 5 হাত নামাজি ওড়না।
2.5 গজ হবে। এই যে ওনাটা দেখেন পুরা 2.5 হাত বহরের 5 হাত নামাজে ওনা হবে এগুলো, মাত্র 420 টাকায়।
জি, মাত্র 420 টাকায়।
আচ্ছা, এরপরে
এই যে আরেকটা কালার,
এই যে কালামকারীর মধ্যে দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে 25 সালের নতুন ডিজাইন নিয়ে আসছে এগুলো।
আরেকটা কালার,
এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম,
নতুন ডিজাইন, এগুলো সব 100% রং কস গ্যারান্টি, সুতি 100%, মাত্র 2.5 গজের
এবং সুতি হবে 100%। সালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন? এই যে দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজে ওনা, মাত্র 420 টাকায়।
নামাজি ওড়না, 420 টাকায়।
আচ্ছা, এই যে দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এই যে নিচে দেখেন হাতার কাপড় দেওয়া আছে এগুলো, এবং এই যে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে।
আরেকটা কালার, এই যে জামাটা দেখেন কত বড়, আর যে সালোয়ার ওভার সাইজ, ফ্রি সাইজ হবে,
এগুলো একদম ওভার সাইজ হবে এগুলো। সালোয়ার কাপড় থাকবে 100% সুতি 2.5 গজ, এই যে ওড়না থাকবে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে একদম 100% সুতি হবে এগুলো।
নামাজি ওড়না। জি, 100% সুতি।
এই যে দেখেন আরেকটা ম্যাজিক বলের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং প্রিন্ট গুলো হবে।
এই দেখেন ডিজাইন। জি
এগুলো একদম কাপড় অনেক সফট হবে, কাপড় হাতে ধরলে আপনারা এগুলো বুঝতে পারবেন এগুলো।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র 420 টাকা।
অনলি 420 টাকায়।
এই দেখেন আর একটা 5 হাত নামাজি ওড়না, এটা নামাজি ওড়না।
এই যে দেখেন ওনাটা দেখেন পুরা 2.5 হাত বহরের 5 হাত নামাজে ওনা হবে এগুলো, মাত্র 420 টাকায় ম্যাজিক বল।
জি, এই যে আরেকটা কালার, হ্যাঁ
এগুলো বিক্রি হতো 600 থেকে 650 টাকায়, কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকায়। এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার, এগুলো কালার যেরকম আছে সেরকম থাকবে তো এগুলো।
420 টাকায়। এই দেখেন সব এরকমই থাকবে একদম।
পণ্য হাতে পাওয়ার পরে যে কোনো সমস্যা হলে রিটার্ন করে নিতে পারবেন।
জি, আমরা চেক করে দিই সবকিছুই।
চমৎকার আর একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে 25 সালের নতুন ডিজাইন আসছে।
জি
যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন এগুলো সব হচ্ছে 100% সুতি হবে এগুলো।
জি, 100% সুতি, মাত্র 420 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি 420 টাকা। এই যে ওড়নাটা দেখেন, পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
পুরো 5 হাত নামাজি ওড়না, সালোয়ার 2.5 গজ,
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন? 2.5 গজ, 100% সুতি হবে সব।
100% সুতি। এই যে দেখেন আরেকটা
এই দেখেন আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
420 টাকা।
অনলি 420 টাকা। এই যে ওড়নাটা দেখেন, এই দেখেন 2.5 হাত বহরে পুরা 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
ওড়না দেখেন কত বড়, 5 হাত নামাজি ওড়না।
অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে এগুলো।
জি, আমরা স্যাম্পল কয়েকটা দেখা দিচ্ছি। এই
এই দেখেন, যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, একদম ওভার সাইজ বডি হবে প্রত্যেকটা ড্রেস, ওড়না হবে পুরা 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
দেখেন, জি, নামাজি ওড়না,
এই দেখেন ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে 5 হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না, মাত্র 420 টাকায়।
মাত্র কত টাকায় দিচ্ছেন? অনলি 420 টাকায়। এই যে দেখেন অনেক সুন্দর আরেকটা কালার দেখেন, নিচে হাতার কাপড় হবে এবং কাপড়গুলো হবে 100% সুতি।
100% সুতি, রং কস গ্যারান্টি আছে।
এই যে ওড়নাটা দেখেন, পুরা 5 হাত নামাজি ওড়না হবে দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে।
পুরো 5 হাত নামাজি ওড়না। জি, 2.5 গজ,
স্যালোয়ারের কাপড় কয় গজ হবে? 2.5 গজ হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকার মধ্যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো দেখেন, মাত্র 420 টাকা এগুলো।
দেখুন 420।
ওনাটা দেখান, দেখেন ওনাটা দেখেন অনেক বড় হবে, 2.5 হাত বহরে পুরা 5 হাত নামাজি ওনা হবে।
জি,
স্যালোয়ার কাপড় হবে 2.5 গজ।
2.5 গজ।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে এগুলো কাপড়, এগুলো একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো দেখেন, কাপড়গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো।
মানে ওভার সাইজ বডি। জি,
যে ওনাটা দেখেন, 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে।
অন্যটা পুরো নামাজি ওড়না, 2.5 গজের।
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন? এটা 2.5 গজ হবে।
জি,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকার মধ্যে আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন। এগুলো প্রত্যেকটা থ্রি পিস মিনিমাম 600 থেকে 650 টাকায় বিক্রি হয়, কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 420 টাকার মধ্যে আপনারা।
জি দেখেন, জি, মাত্র 420 টাকা।
এই যে দেখেন শেষ বছরের ধামাকা অফার এগুলো দেখেন।
জি,
এই যে ওনাটা দেখেন, পুরা 5 হাত নামাজি ওনা হবে।
অফারের প্রাইস এগুলো। জি, এই যে গুলো।
এই যে আরেকটা দেখেন, আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি,
প্রত্যেকটা ড্রেস হবে সুতি না ভাই?
সুতি 100%, 2.5 গজে।
স্যালোয়ার কাপড় হবে 2.5 গজ। যে ওনাটা দেখেন পুরা 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র 420 টাকা।
অনলি 420 টাকার মধ্যে।
এই দেখেন,
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং অনেক সুন্দর কালার হবে এগুলো।
জি,
প্রত্যেকটা ড্রেস হবে ওভার সাইজ বডি।
সালোয়ারটা দেখেন কত,
এই যে সেলার গুলো দেখেন, এই যে সেলার গুলো অনেক সফট কাপড় হবে, এগুলো মার্শালাইজ করা কাপড়, এগুলো এগুলো কোনো নর্মাল কাপড় হবে না, এগুলো 100% সুতি হবে, ভালো মানের মধ্যে হবে এগুলো।
জি, 100% সুতি। জি,
এই যে ওনাটা দেখেন, 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে।
নামার জন্য
মাত্র কত টাকা দিচ্ছেন?
420 টাকা।
মাত্র 420 টাকায়। এই যে আরেকটা কালার দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই বছরের শেষ ধামাকা অফার। জি,
মাত্র 420 টাকায় এত সুন্দর থ্রি পিস আপনারা পেয়ে যাবেন, আপনারা কল্পনাও করতে পারবেন না আপনারা।
এই দেখেন
এই যে ওনাটা দেখেন, 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না।
ঘরে বসে ব্যবসা করতে চায় যারা বেকার ভাই বোন বসে রয়েছে, চিন্তা ভাবনা করতেছে কি করবে, তো আপনার এখান থেকে কত টাকার মাল নিয়ে এসে ব্যবসা করতে পারবে?
জি, 3000 টাকার মাল নিয়ে 510 টাকা অ্যাডভান্স করলেই।
মাত্র 3000 টাকা পুঁজি নিয়ে ঘরে বসে ব্যবসা করতে পারবে।
জি, তাহলে আপনারা ভিডিও কল দিয়ে তারপর আপনারা সব আরো বেশি আমাদের ইয়ে আছে, এগুলো সব স্যাম্পল দেখাই দিতেছি আমরা, বাকিগুলো আপনারা দেখে নেবেন ভিডিও কলে।
আচ্ছা, এই যে এই যে আরেকটা দেখেন।
আর এটা হলো আমার আম্মুর দোকান, আপনারা যদি কেউ ফোন দেন তাহলে আমার আম্মুকে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে উনি ভিডিওতে থাকতেছে, ভিডিও কলে বিস্তারিত তথ্য জানবেন, ওনার আম্মু থাকবে, ওনার আম্মুর সাথে আপনারা বিস্তারিত তথ্য জানিয়ে নেবেন। কারণ আপনারা কিভাবে ব্যবসা করতে পারবেন, যে কোনো পরামর্শ, যে কোনো তথ্য জানতে হলে ওনার সাথে বিস্তারিত কথা বলে নেবেন আপনারা।
জি জি, এই যে সালোয়ার বা 5 হাত নামাজ।
এই যে ওনারা দেখেন, এই যে পুরো 5 হাত নামাজি ওনা হবে, একদম রং কালার গ্যারান্টি হবে।
জি
এগুলো প্রত্যেকটা ড্রেস হবে একদম চয়েসফুল আপনাদের।
জি,
অসাধারণ একটা কালেকশন। এবং দেখেন এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন দেখেন, এই যে গঙ্গা কালেকশন, এগুলো 100% সুতি হবে এগুলো, এবং সেলোয়ার কাপড় আড়াই গজ হবে।
ভাইরাল ডিজাইন। জি, 100% সুতি, 2.5 গজের।
আচ্ছা, ওনারা দেখেন, এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
এই দেখেন আমার জন্য মাত্র 450 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এই দেখেন চন্দির ভিতরে, চন্দির ভিতরে।
মাত্র 450 টাকা। এই যে দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, নিচে হাতার কাপড় দেওয়া আছে।
জি,
এই যে দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন?
এই যে সালোয়ার মাত্র 450 টাকা।
450 টাকা। এই যে দেখেন ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে এগুলো।
নামার জন্য।
এগুলো প্রত্যেকটা কালারফুল হবে।
জি, এই দেখেন,
এই যে দেখেন আরেকটা অসাধারণ একটা কালার দেখেন, এই যে কালো কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক চলছে। এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন।
হ্যাঁ এগুলো ভাইরাল ডিজাইন,
এগুলো এগুলো কাপড় একদম ফ্রি সাইজ হবে এগুলো।
ফ্রি সাইজ কাপড় এগুলো, 100% রং কস গ্যারান্টি।
সেলোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
সালোয়ার হলো 2.5 গজের, 5 হাত নামার জন্য অনেক সুন্দর চন্দ্রের ডিজাইনের ভিতরে 50 টাকা, 450 টাকা।
এই দেখেন ওনাটা দেখেন, বডির চেয়ে ওনাটা অনেক সুন্দর হবে এগুলো দেখেন। মাত্র 400 কত টাকায়? 50 টাকায় এগুলো। এই যে দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে এবং অনেকগুলো কালার হবে।
জি
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ, সংক্ষেপ থাকে,
এই যে ওনাটা দেখেন, পুরো 5 হাত নামাজি ওনা হবে, অনেক সুন্দর ডিজাইন করা আছে ওনা।
কত বড় 5 হাত না। জি, মাত্র 450 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এই যে দেখেন একটা ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন ভাইরাল আরেকটা ডিজাইন দেখেন এবং কালার গুলো দেখেন। এগুলো অনেকেই অনেক রেটে বিক্রি করে, কিন্তু আপনি মাত্র কত টাকা দিবেন এগুলো?
জি, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। এই যে দেখেন এগুলো 600 টাকার নিচ থেকে বিক্রি করে না এগুলো, কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা এগুলো।
জি জি
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত বড় পুরো 5 হাত নামাজি ওনা হবে এগুলো।
জি, 3000 টাকার কাপড় নিলেই আপনারা 450 টাকা এগুলো পেয়ে যাবেন।
স্যালোয়ারের কাপড় কয় গজ দিচ্ছেন এটা? এই যে দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, পুরা অসাধারণ ডিজাইন এবং কালার গুলো দেখেন, সব হচ্ছে চয়েসফুল কালার এগুলো।
দেখেন এগুলো সব ভাইরাল ডিজাইন।
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে এটা?
এগুলো দুই তিনটা কালার হবে, আমরা সিম্পল কয়েকটা দেখাই দিতেছি ভিডিও কল।
আচ্ছা, এই যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
জি, 450 টাকায় দেখেন গঙ্গা নতুন ডিজাইন।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? অনলি 450 টাকার মধ্যে দেখেন। এই যে আরেকটা চমৎকার কালারফুল দেখেন, এই যে নিচে হাতের কাপড় হবে এটা, এবং বডিটা অনেক সুন্দর ডিজাইন করা আছে এটা।
জি জি,
মাত্র কত টাকা দিচ্ছেন এটা?
450 টাকা।
অনলি 450 টাকা এটা। এই যে ওনাটা দেখেন, পুরো আড়াই হাত বরের 5 হাত নামাজি ওনা হবে।
নামাজি অন্য 450 টাকা।
মাত্র কত টাকায়? 450 টাকার মধ্যে এগুলো। গঙ্গা প্যাটেলস এর মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে নিচে হাতের কাপড় হবে এবং প্রিন্ট গুলো কত সুন্দর করে করা আছে এগুলো দেখেন, চন্ডি প্রিন্টের মধ্যে এগুলো।
দেখেন চন্দ্রি প্রিন্টের ভিতরে এগুলো
সেলোয়ার কাপড় কত দিচ্ছেন?
2.5 গজের
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরো 5 হাত নামাজি ওনা।
নামাজি অন্য মাত্র 450 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 450 টাকায়।
আজকে অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন অনেক আরেকটা ডিজাইন দেখেন, এই যে ভি ডিজাইনের মধ্যে, ভি গলার মধ্যে দেখেন চমৎকার প্রিন্ট এবং অনেক সুন্দর ডিজাইন করা আছে এটা।
জি
এগুলো খুব চলছে, এগুলো যারা এগুলো নিয়ে ব্যবসা করবেন অবশ্যই এগুলো দ্রুত সেল দিতে পারবেন এবং অনেক লাভে বিক্রি করতে পারবেন এগুলো।
দেখেন কত।
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
জি, 5 হাত নামাজি
কয় হাত ওনা হবে এটা?
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র 450 টাকা,
মাত্র 450 টাকার মধ্যে দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে। এগুলো একদম 100% সুতি হবে না?
100% সুতি,
আচ্ছা, স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
2.5 গজ।
এই যে ওনাটা দেখেন, পুরা 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে হবে।
জি, মাত্র 450 টাকা।
মাত্র কত টাকা দিতেছেন? এই দেখেন একটা অনেক সুন্দর একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এখানে প্রত্যেকটা ড্রেস হবে চয়েসফুল কালার দেখেন।
জি,
মাত্র কত টাকা দিতেছেন এগুলো?
450 টাকা।
450 টাকায়। এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে।
নামাজি ওড়না 450 টাকা।
মাত্র কত টাকা দিতেছেন?
এই দেখেন আরেকটা কালার, দেখেন পুরো বডিতে কাজ করা, এগুলো বডিতে সিকোয়েন্সের আরি প্লাস সিকোয়েন্স করা।
500 টাকার মধ্যে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার পাবেন। এই যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এই যে পুরা বডিতে দেখেন এই যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে এবং কাজগুলো অনেক সুন্দর নিখুঁত কাজ করা এগুলো, আর কাপড়গুলো হবে অনেক ভালো এগুলো।
জি, অনেক ভালো কাপড় এগুলো,
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে এটা।
নামাজি ওড়না,
মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকায়। এই যে আরেকটা কালার দেখেন, চমৎকার কালারফুল হবে এবং পুরা বডিতে যে সিকোয়েন্সের কাজ করা হবে অনেক সুন্দর করে।
সিকোয়েন্সের কাজ করা।
মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
জি
এই যে ওনাটা দেখেন, যে আড়াই হাত বরে পুরা 5 হাত নামাজি ওনা হবে একদম।
জি
মাত্র 500 টাকার মধ্যে সিকোয়েন্সের কাজের থ্রি পিস কালেকশন।
জি
এই যে আরেকটা দেখেন, কালো কালারের মধ্যে দেখেন চমৎকার প্রিন্ট হবে এবং চমৎকার কালার, এবং পুরা বডিতে দেখেন এই যে সিকোয়েন্সের কাজ করা আছে অনেক সুন্দর করে।
জি
এগুলো আপনারা বাস্তবে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না এগুলো।
জি
মাত্র 500 টাকার মধ্যে এত সুন্দর ড্রেস আপনারা কখনো কল্পনা করতে পারবেন না।
জি,
এই যে ওনাটা দেখেন, পুরো আড়াই হাত বরের 5 হাত নামাজি ওনা হবে এগুলো।
নামাজি ওড়না
এগুলো 100% সুতি হবে সব না?
100% সুতি। তারপর দেখা হলো প্যাটেল, যে প্যাটেল
এই যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে প্যাটেলস এর মধ্যে 100% সুতি হবে এগুলো।
যে জামাটা 100% সুতি, আর এই যে
এই যে জামার কাপড় এবং হচ্ছে প্যান্টের কাপড় এই যে এক জায়গায় দেওয়া আছে দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে সালোয়ার হবে এগুলো।
সালোয়ারের কাপড়। জি জি, মাত্র 530 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো? মাত্র 530 টাকার মধ্যে। এই যে ওনারা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে কয় হাত ওনা হবে?
এই 5 হাত নামাজি ওড়না এগুলো,
আচ্ছা, মাত্র
মাত্র 530 টাকা।
মাত্র 530 টাকার মধ্যে দেখেন এই যে প্যাটেলস কালেকশন এগুলো, এগুলো বাটিক প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, কিন্তু 100% সুতি হবে এগুলো।
জি জি, এই দেখেন সালোয়ার।
এই যে স্যালোয়ারের কাপড় দেখেন ম্যাচিং করা প্রিন্ট করা আছে এগুলো স্যালোয়ারের কাপড় সহ।
জি, এই যে সালোয়ার। জি জি, আর এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন ওনারা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না,
মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র 530 টাকায়।
মাত্র 530 টাকায়।
এই দেখেন আরেকটা কালার।
এই যে আরেকটা কালার দেখেন প্যাটেলস এর মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে, এটা সামনের পাটটা এটা।
জি, আর এই দেখেন
এই যে স্যালোয়ার কাপড় দেখেন, এই যে স্যালোয়ার কাপড় দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা আছে ম্যাচিং করে।
জি,
মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র 530 টাকা।
অনলি 530 টাকা। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে এটা।
জি, নামাজি ওড়না
মাথা নষ্ট করা ডিজাইন, এই যে জমজমের মধ্যে দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
দেখেন কত সুন্দর জীবন্ত। জি,
এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেম এরকম থাকবে তো, এগুলো সেম এরকম থাকবে।
সেম এরকমই থাকবে,
স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন এটা?
পুরো পাক্কা 2.5 গজ সালোয়ার কাপড়।
আচ্ছা ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
ওড়না দেখেন কত সুন্দর, নামাজি ওড়না। জি, 100% সুতি, কত বড় দেখেন, পুরো পাক্কা 5 হাত।
এগুলো ওড়না কি 100% সুতি হবে? এই যে দেখেন অনেক বড় ঘেরের ওড়না হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন এটা?
মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকায়।
এই দেখেন
এই যে অসাধারণ কালার এবং ডিজাইনটা দেখেন, এই যে সূর্যমুখী ফুলের মধ্যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
সূর্যমুখী।
জি, মাত্র 600 টাকায়।
এটা মাত্র কত টাকা দিচ্ছেন? এটা মাত্র 600 টাকা। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি,
এই যে ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে এগুলো।
নামার জন্য
ডিজিটাল জমজমের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, নিচে হাতার কাপড় হবে এবং পুরো বডিতে অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে এগুলো।
জি, কত সুন্দর। জি, ওভার সাইজ বডি এগুলো।
এগুলো ওভার সাইজ বডিতে হবে না। স্যালোয়ার কাপড় কত দিচ্ছেন?
2.5 গজের সালোয়ার কাপড়।
100% সুতি হবে এগুলো।
জি, অন্যটা দেখ, পুরো 5 হাত নামাজি অন্য।
আচ্ছা ওনারা দেখান, এই যে ওনারা দেখেন পুরা 2.5 হাত বরের 5 হাত নামাজি ওনা, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
জি, মাত্র 600 টাকায়।
মাত্র কত টাকা দিতেছেন? অনলি 600 টাকায়।
জি
এই যে অসাধারণ আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন এগুলো।
জি, সালোয়ার
এই স্যালোয়ার কাপড় হবে 2.5 গজ।
2.5 গজ
এই যে ওনাটা দেখেন পুরা 2.5 হাত বরের 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
নামার জন্য। জি, মাত্র 600 টাকায়।
মাত্র কত টাকা দিতেছেন?
দেখেন
এই যে দেখেন আরেকটা অসাধারণ একটা কালার দেখেন, এই যে নিচে হাতার কাপড় হবে এবং এই যে দেখেন জীবন্ত ফুল একদম মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে।
পুরা জীবন্ত ফুল। জি
আর এগুলো 3D প্রিন্টের মধ্যে হবে এগুলো, 100% সুতি কাপড় হবে,
জি, 100% সুতি। যে সালোয়ারের কাপড়।
100% সুতি হবে 2.5 গজ।
জি,
এই যে ওনাটা দেখেন 2.5 হাত বরের পুরা 5 হাত নামাজি ওনা হবে।
নামার জন্য
মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র 600 টাকায়।
অনলি 600 টাকায়।
এই দেখেন জমজমের একটা।
এই যে দেখেন জমজমের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি,
এগুলো প্রত্যেকটা কাপড় হবে অনেক কালারফুল।
কালার মাত্র 600 টাকায়।
মাত্র কত টাকা দিতেছেন? এই যে মাত্র 600 টাকার মধ্যে দেখেন ওনাটা দেখেন পুরো 2.5 হাত বরের 5 হাত নামাজি ওনা হবে।
কত বড় নামাজের জন্য
মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকায়।
এই দেখেন,
এই যে দেখেন আরেকটা চমৎকার কালারফুল এবং প্রিন্ট দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে, গোলাপ ফুলটা দেখেন, এবং বডিতে দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা আছে এটা।
আর জি এখানে লেখাও আছে জমজম কালেকশন লেখাও আছে।
এই যে এগুলো প্রত্যেকটা বডিতে আপনারা এই যে জমজম এগুলো লেখা দেখে নিতে পারবেন। এই যে দেখেন জমজম ডিজিটাল সলিউশন লেখা আছে এগুলো প্রত্যেকটা বডিতে। এবং স্যালোয়ার কাপড় কাগজ হবে 2.5 গজ, 100% সুতি হবে।
2.5 গজের। জি,
আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন,
দেখেন এগুলো সব হলো 2025 সালের নতুন কালেকশন এগুলো
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে।
নামার জন্য।
মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা আরি কাজের থ্রি পিস কালেকশন।
এই দেখেন,
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার দেখেন চয়েসফুল কালার এগুলো, প্রত্যেকটা কালারে কালার মিল হবে এগুলো দেখেন।
জি জি,
মাত্র 600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আরি কাজের থ্রি পিস এগুলো।
600। জি
আচ্ছা ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন পুরা 2.5 হাত বরের 5 হাত নামাজি ওনা হবে, পুরা ওনাতেই যে আরি কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে।
জি জি
মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
জি
এই যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, পুরা বডিতে যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা আছে এটা, এবং ওভার সাইজ বডিতেও হবে এগুলো, 100% সুতির মধ্যে এগুলো।
জি, 100%।
পুরা ওনাতে আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং 5 হাত নামাজি ওনা হবে এগুলো, মাত্র 600 টাকার মধ্যে।
জি জি, তারপর দেখো, জি, তারপর দেখো আরি প্লাস এমব্রয়ডারি ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন।
এই যে জি,
এই যে ডিজিটাল প্রিন্ট প্লাস অনেক সুন্দর করে এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে পুরা বডিতে।
এমব্রয়ডারি করা পুরা বডি।
এগুলো গর্জিয়াস কাজের মধ্যে হবে, এগুলো পার্টি ড্রেস হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন এগুলো।
জি জি, অন্যটা 5 হাত।
এই যে পুরা ওড়নাতে দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, ওড়না হবে পুরা 2.5 হাত বরের 5 হাত নামাজি ওড়না।
জি, 5 হাত নামার জন্য এটা মাত্র 700 টাকা।
মাত্র কত টাকা দিতেছেন এগুলো? অনলি 700 টাকায়।
জি
এই দেখেন আরেকটা চমৎকার কালারফুল দেখেন, পুরা বডিতে দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, এবং ওভার সাইজ বডি হবে এগুলো।
জি জি, এগুলো ওভার সাইজ বডি,
মাত্র কত টাকা দিতেছেন এগুলো?
মাত্র 700 টাকায়। বছরের, জি, বছরের শেষ অফার এগুলো
অনলি 700 টাকায়। এই যে দেখেন ওনাটা দেখেন, 2.5 হাত বরের পুরা 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
আমার জন্য
মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকায়। এই যে আরেকটা কালার দেখেন, চমৎকার কালারফুল হবে এগুলো।
এই দেখেন একটা কালার, খুব সুন্দর কালার।
দেখেন কালার গুলো এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এবং রং গ্যারান্টি হবে এগুলো না,
জি, আর বডি গুলো দেখেন 100% রঙ গ্যারান্টি। বডি গুলো দেখেন কত বড়।
এই যে একদম ওভার সাইজ বডি হবে এগুলো, কাপড় হয়েও আপনার বাঁচবে এগুলো।
জি
সালোয়ার কাপড় সম্পূর্ণ 2.5 গজ থাকবে।
জি,
এই যে ওনাটা দেখেন, বডির চেয়ে ওনাগুলো অনেক সুন্দর হবে। এই যে দেখেন ওনাতে গর্জিয়াস কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
অনেক সুন্দর, পুরো ওড়নাতে। জি, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা এগুলো।
তারপর দেখাবো সিকোয়েন্সের কাজ করা যেন আরি প্লাস সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স, আরি কাজ প্লাস।
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
এই দেখেন
এই দেখেন অনেক সুন্দর করে এই যে আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
কত সুন্দর ওভার সাইজ বডি।
একদম ওভার সাইজ বডি হবে প্রত্যেকটা ড্রেস। ওনাটা দেখান,
ওড়না দেখ, ওড়নাটা আরো বেশি সুন্দর।
এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে দেখেন সিকোয়েন্সের কাজ প্লাস আরি কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
জি, মাত্র 700 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এই দেখেন আরেকটা।
এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালার দেখেন, এখানে প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে চয়েসফুল কালার এগুলো দেখেন, সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
জি জি,
আচ্ছা ওনাটা দেখেন,
5 হাত নামাজি ওড়না।
এই যে পুরা 5 হাত দেখেন নামাজি ওনা হবে 2.5 হাত বহরের মধ্যে, ওনাতেও সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
জি
মাত্র 700 টাকায় এত সুন্দর ড্রেস পেয়ে যাবেন আপনারা কল্পনাও করতে পারবেন না আপনারা।
জি, এই যে দেখেন আরেকটা।
এরপরে এই যে আরেকটা কালার দেখেন এবং ডিজাইন দেখেন, সিকোয়েন্সের মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে।
জি,
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি।
অনেক সুন্দর সুন্দর, পুরো ফ্রি সাইজ বডি,
যে ওনাটা দেখান, যে ওনাটা দেখেন 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র 700 টাকা।
আচ্ছা এখন কি কালেকশন দেখাবেন?
এখন দেখাবো গজ কাপড়।
গজ কাপড়ের মধ্যে।
জি দেখেন ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা এখানে যারা প্রিন্টের ছাপা প্রিন্টের মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন নিতে চান, এই যে এখানে অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
জি, ডিজিটাল প্রিন্ট, এগুলো সব ডিজিটাল প্রিন্ট।
নাহার থ্রি পিসে আপনারা যদি কাপড় সম্পর্কে যদি জানতে চান, এখানে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এবং গজ কাপড় থেকে শুরু করে যত ধরনের কাপড়ের কালেকশন লাগে সব কালেকশন পেয়ে যাবেন আপনারা এক জায়গায়।
জি জি
এই যে প্রিন্টের কাপড়গুলো দেখেন, এই যে ছাপা প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এগুলো কয় হাত পানা হবে এগুলো?
জি, পুরো 2.5 হাত পানা।
2.5 হাত পানা কয় গজ করে হবে এগুলো?
এগুলা আপনার সর্বনিম্ন 3.5 গজ করে নিতে হবে। এখন যত, জি, একটা থেকে আপনার 3.5 গজ করে।
সর্বনিম্ন 3.5 গজ করে নিতে হবে, সর্বনিম্ন 3.5 গজ এবং সর্বোচ্চ যতটুকু নিতে পারেন আপনি।
জি
এই যে অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট হবে এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো এগুলো কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
জি, দেখেন এটা মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা গজ। এই যে দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হচ্ছে 3D print এবং মাথা নষ্ট করা এগুলো কালার এগুলো দেখেন।
জি, পুরো 3D print. জি,
এগুলো একদম কাপড়গুলো হবে অনেক সফট, 100% সুতি হবে এগুলো।
জি, 100%।
এগুলো সব আড়াই হাত পানা, আড়াই হাত পানা।
জি,
এগুলো সব কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা গজ হবে এগুলো।
জি,
কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে।
সেম এরকমই থাকবে, জীবনও না, 100% রং কস গ্যারান্টি।
এগুলো ধুইলেও তো কালার যাবে না এগুলো। এই যে দেখেন এগুলো কালার গ্যারান্টি হবে এগুলো। এই যে দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার হবে চয়েসফুল এবং কালারফুল।
জি
এই দেখেন কালার গুলো দেখেন, একদম এগুলো 3D প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো।
জি
এগুলো হচ্ছে আড়াই হাত পানার এগুলো দেখেন ডিজিটাল প্রিন্ট এগুলো মাত্র 90 টাকা গজ এগুলো।
জি জি, 90 টাকা, 90 টাকা।
এই যে এগুলো হবে আড়াই হাত পানার ছাপা প্রিন্ট হবে এগুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, একদম ন্যাচারাল কালার এগুলো একদম।
জি জি,
এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো, সেম এরকম থাকবে এগুলো।
ওরকমই থাকবে, সেরকম ওরকম থাকবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকায় ছাপা প্রিন্ট আড়াই হাত পানা।
জি, 3.5 গজ সর্বনিম্ন কিনতে হবে।
সর্বনিম্ন 3.5 গজ নিতে হবে এগুলো।
জি
3.5 গজ থেকে যতটুকু আপনারা নিতে পারেন। এই যে প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো।
জি, জামার কাপড় আপনার। জি
এই দেখেন কালার গুলো দেখেন, আপনারা একটা জামার পরিমাণে 3.5 গজ হলে আপনি নিতে পারবেন।
জি
আপনারা মানে প্রত্যেকটা থান থেকে যদি আপনার 3.5 গজ করে নিতে চান নিতে পারবেন আপনারা।
জি,
এই যে কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। আপনারা অনেক জায়গায় আপনার ভিডিও দেখেন যে সর্বনিম্ন 100 গজ নিতে হয়, কিন্তু এখানে 100 গজ নিতে হবে না।
জি
আপনার 1 পিস 2 পিস 3 পিসের সাথে মিলায় যদি আপনার এখানে যতগুলো গজ কাপড়ের প্রিন্ট আছে যদি 3.5 গজ করে নিতে চান 3.5 গজ করে দিবেন আপনি।
জি জি, এই দেখেন।
আচ্ছা, এই যে প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে। এই যে একটা দেখেন প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর প্রিন্ট। আপনারা যদি চান যে এখানে ওয়ান পিস নিছেন, ওয়ান পিসের সাথে ম্যাচিং করে স্যালোয়ারের কাপড় বা ওনা ম্যাচিং করে নিবেন, তাও নিতে পারবেন এখান থেকে। এই যে দেখেন কালার গুলো দেখেন, সবগুলো হচ্ছে চয়েসফুল কালার এগুলো দেখেন।
জি,
এই যে দেখেন কালার গুলো দেখেন, মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
তো 75 টাকা করে।
মাত্র 75 টাকা গজের মধ্যে হবে এগুলো। অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। সব হচ্ছে আড়াই হাত দেখছি না, আড়াই হাত দেখছি, এগুলো সব 75 টাকা গজ হবে এগুলো।
জি জি, এই দেখেন,
এই যে আরেকটা প্রিন্ট দেখেন, আরেকটা কালার দেখেন, এই যে অনেকগুলো কালার অনেকগুলো প্রিন্ট আছে, আপনাদের যেটা চয়েস হবে আপনারা এটা নিতে পারবেন আপনারা।
স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া দিয়ে দিবেন তাহলে।
আচ্ছা, এই যে দেখেন কালার গুলো দেখেন, সব স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি,
এই দেখেন অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এগুলো মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা গজ হবে এগুলো। এই দেখেন সর্বনিম্ন 3.5 গজ নিলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
থান থেকে আপনার সর্বনিম্ন 3.5 গজ করে কেটে নিতে হবে। জি
আর অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করে বাকি যত মাল নিতে চান নিতে পারবেন।
জি,
এই যে এখানে সব হচ্ছে দুই হাত পানার, এই যে দুই হাত পানার এগুলো হচ্ছে সব হচ্ছে প্রিন্টের মধ্যে এগুলো দুই হাত পানার গজ কাপড় এগুলো।
2 হাত পানার গজ কাপড়। জি, আপনার এগুলো মাত্র 56 টাকা করে।
এগুলো কত করে দিচ্ছেন এগুলো? মাত্র 56 টাকা গজ। এই যে দুই হাত পানার যে কতগুলো কালার আছে দেখেন, আপনাদের সব হচ্ছে 3.5 গজ করে এগুলো কাটা আছে এগুলো, বা এগুলো বান্ডিল আছে, আপনারা যে কালার নিতে চান নিতে পারবেন এগুলো।
জি জি, 56 টাকা করে।
মাত্র 56 টাকা গজ হবে দুই হাত পানার প্রিন্ট এগুলো।
জি, এক কালারের গজ কাপড়।
এই দেখেন এখানে এক কালারের মধ্যে যতগুলো কালার লাগে সব কালার আপনারা পেয়ে যাবেন এক জায়গায়।
জি,
এগুলো আপনার ইনটেক একদম ফ্রেশ কোয়ালিটি হবে এগুলো।
পুরো ফ্রেশ কোয়ালিটি, মানে কত আপনার একটা সেলোয়ারের কাপড় 2.5 গজ লাগে, 2.5 গজ নিলে হবে।
এগুলো সর্বনিম্ন কয় গজ নিতে হবে এক কালারের? মানে 2.5 গজ যতটুকু লাগে এতটুকু নিতে পারবেন।
জি জি
মানে এখানে ধরা বাঁধা নেই যে আপনার পুরা বান্ডিল নিতে হবে, আপনার যতটুকু প্রয়োজন এতটুকু আপনি অর্ডার করতে পারবেন।
জি জি জি। আপনারা ভিডিও কল দিলে তাহলে আপনারা দেখে নিতে পারবেন।
এই দেখেন এখানে অসংখ্য কালার আছে, দেখেন যতগুলো কালার লাগে সবগুলো কালার আছে।
জি জি
যদি আপনার বান্ডিল লাগে ইনটেক বান্ডিল, ইনটেক বান্ডিলও দিতে পারবে ওনারা।
জি, এই যে কিন্তু বান্ডেল এখানে আছে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র 60 টাকা করে।
এক কালারের মধ্যে মাত্র 60 টাকা গজ, একদম ভালো কোয়ালিটিটা, যেটা রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি, এক কালার। জি জি।
ভিউয়ার্স, এখানে গজ কাপড় 1 পিস, 2 পিস এবং 3 পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।